দেশের ব্যাংক ও খোলা বাজারে এখনও আমেরিকান ডলার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে। বৈদেশিক আয় না বাড়ায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভও দিন দিন কমছে। ব্যবসায়ীরা বলছেন, প্রতি ডলারে সাত টাকা বাড়িয়েও মুদ্রা বাজারের অস্থিরতা খুব একটা কমেনি, বরং এতে মূল্যস্ফীতি আরও বাড়বে বলেও আশঙ্কা করছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। Tanjila নিঝুমের প্রতিবেদন।
গত দুই বছর ধরেই দেশে বৈদেশিক মুদ্রার বাজারে অস্থিরতা চলছে। আর এই অস্থিরতা কমাতে কেন্দ্রীয় ব্যাংক একের পর এক নীতি গ্রহণ করলেও তেমন সুফল মেলেনি। বৈদেশিক মুদ্রার সংকটের কারণে দুই হাজার বাইশ সালের মার্চ থেকে দফায় দফায় দেশে মার্কিন ডলারের দাম বাড়তে থাকে। দুই হাজার বাইশ সালের ত্রিশ মার্চে সরকারিভাবে প্রতি ডলারের দাম ছিল ছিয়াশি টাকা, সেখান থেকে বেড়ে এখন প্রতি ডলার একশো সতেরো টাকায় উঠেছে। পঁচিশ মাসের ব্যবধানে ডলারের দাম বেড়েছে সাঁইত্রিশ দশমিক ছয় চার শতাংশ। বর্তমানে ব্যাংকগুলোতে ডলারের দর একশো সতেরো টাকা আর মানি এক্সচেঞ্জের দর একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এতে মুদ্রা বাজারের অস্থিরতা কমবে না বলে মনে করেন মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীরা।
প্রবাসী ভাই রেমিটেন্সের যে রেটটা পেয়েছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে প্রায় একশো বিশ টাকা, সে কি তার নিচে আমার কাছে বিক্রি করবে? কখনোই করবে না। অস্থিরতার মাঝে স্থিরতা ফিরিয়ে আনতে হলে আপনি যদি দ্বিমুখী নীতি আচরণ করেন, আপনি তো স্থিরতা ফিরে আনতে পারবেন না। আমাদের জন্য যদি ক্রয় রেট একশো বিশ টাকা ধরে দেওয়া হয় এবং তার সাথে এক টাকা বাড়ায় একশো একুশ টাকা করে দেওয়া হয়, তাহলে মার্কেটে স্থিতিশীলতা ফিরে আসবে।
ব্যাংকগুলোতেও নির্ধারিত দামে ডলার কিনতে পায় না সাধারণ মানুষ। তবে ব্যাংক কর্তৃপক্ষ অবশ্য আশ্বস্ত করেন, নির্ধারিত দরে ডলার মিলবে।
একশো সতেরো টাকা যে ক্রলিং পেগ মিড রেট যেটি ঘোষণা করেছে, মোটামুটি এটি কিন্তু সবাই মেনে চলছে। ডলার এবং টাকার যে কনভার্সন রেট, আমি মনে করি এটি এখন বাজার ভিত্তিক হয়েছে এবং সে কারণে কিন্তু ইন্টার ব্যাংক মার্কেট এখন কিন্তু অনেক ভাইব্রেন্ট হয়েছে। এটির কারণে আমি মনে করি যে আগামী দিনের যে রেমিটেন্সের ইনফ্লো সেটি আরও বৃদ্ধি পাবে।
লাস্ট ছয় মাস এক বছর কিন্তু আমরা কিন্তু ব্যবসায়ীরা একশো সতেরো না একশো বিশ বাইশ ত্রিশ টাকা পর্যন্ত আমরা কিন্তু লসমেন্ট করেছি। কাজে এই যে সতেরো এটা অফিসিয়ালি বাড়ছে, বাট আনঅফিসিয়ালি কিন্তু এটাই ছিল।
আর অর্থনীতিবিদরা বলছেন, ডলারের দর একবারে ষাট টাকা বাড়িয়ে দেয়ায় মূল্যস্ফীতি কিছুটা বাড়বে।
ডলারের দামের সঙ্গে জ্বালানির দামও সম্পর্কিত, একই সঙ্গে কিন্তু জ্বালানির দামটা বেড়ে যাবে। তার মানে হলো যে তাদের raw material, intermediate good, capital machinery সেগুলোর আমদানির খরচ বেড়ে যাচ্ছে। একদিকে মূল্যস্ফীতির চাপ, অন্যদিকে ব্যাংকের যে এলসি ওপেনিংয়ের ডেডলক, পুরোটার একটা প্রভাব পড়বে আমি মনে করি যে রপ্তানি আয়। এবং যতদিন পর্যন্ত হুন্ডি আছে ততদিন পর্যন্ত কিন্তু আসলে কোনো রকমের নিশ্চয়তা নেই যে আসলে এই যে রেমিটেন্স যেগুলো আসছে সেগুলো পুরোপুরি ফর্মাল চ্যানেলে আসবে।
বৈদেশিক মুদ্রা আয় বাড়ানো না গেলে ডলার সংকট কাটবে না, তাই রপ্তানি ও প্রবাসী আয় বাড়ানোর উপর জোর দেন তারা। Tanjila Nijhum, বৈশাখী সংবাদ, ঢাকা।